সিন্ডিকেট করে প্রত্যেক হজযাত্রী থেকে ত্রিশ হাজার টাকা অতিরিক্ত আদায় করে ভাগ বাটোয়ারা করার প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন আসন্ন Hajj Agencies Association of Bangladesh নির্বাচনে প্যানেল প্রধান সৈয়দ গোলাম সরোয়ার। মঙ্গলবার আসন্ন হাব নির্বাচনের নির্বাচনী সমাবেশে তিনি প্রকাশ্যে একথা বলেন। তিনি বলেন, আমি যদি নির্বাচিত হই তাহলে হজযাত্রী প্রতি ত্রিশ হাজার টাকা অতিরিক্ত নিয়ে তা আমরা ভাগ করে নেব। এ ধরনের অনৈতিক ঘোষণা দেওয়ায় হাব সদস্যদের মাঝে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এ বিষয়ে হাব সদস্যরা বলেন, আল্লাহর মেহমানদের সেবা করার কাজে আমরা নিয়োজিত। এটা শুধুই ব্যবসা না, আল্লাহর মেহমানদের সেবা করার সুযোগও আমাদের জন্য। কিন্তু সৈয়দ গোলাম সরোয়ারের হজযাত্রীদের থেকে সিন্ডিকেট করে অতিরিক্ত ত্রিশ হাজার টাকা আদায় করার মতো ঘৃণিত কাজ হতে দেবেন না সাধারণ হজ এজেন্সির মালিকরা। হাবের সাবেক সাংস্কৃতিক সচিব মাওলানা মুস্তাফিজুর রহমান বলেন, হাব সবসময় সিন্ডিকেট মুক্ত ছিল। আমরা গোলাম সরোয়ারের এমন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। হজযাত্রীদের প্রতি এ জাতীয় অনাচারের পরিকল্পনা আল্লাহ সহ্য করবেন না। হাবের সাবেক সভাপতি মাওলানা ফজলুর রহমান বলেন, আমরা সরোয়ারের এহেন পরিকল্পনার ঘোর বিরোধী, আমরা তা হতে দেব না। সিন্দাবাদ ট্যুরসের মালিক আলহাজ জামাল হোসেন বলেন, বাংলাদেশের হজ ব্যবস্থাপনা এতদিন সিন্ডিকেট মুক্ত ছিল। গোলাম সরোয়ারের সিন্ডিকেটের ঘোষণায় আমি হতবাক। তিনি সবসময় ব্যবসার সিন্ডিকেট করেন। ইতিপূর্বে সৌদি ভিজিট ভিসা ও মালয়েশিয়ার সিন্ডিকেট করেন তিনি। প্রসঙ্গত, আগামী বাইশ ফেব্রুয়ারি হাবের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।